শ্বশুর বাড়িতে দেখাবা ভিডিওটা, যাতে দু চার লাখ দেয়, টাকা কমে যায়।
Hello guys, welcome to my new video. তো আজকের ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ যে আজকে আমাদের বাড়ির ছাদ ঢালাই হচ্ছে। তো আগে আগে দেখতে থাকো, খুব ইন্টারেস্টিং এবং মজাদার ভিডিও হতে চলেছে। ওকে, তো তোমরা দেখতে পাচ্ছ ছাদটা বিশাল বড়। তো চলো সামনে এগিয়ে যাওয়া যাক এবং ওরা কি বলছে শোনা যাক। ওকে, চলো দেখা যাক।
ছোটদা একটু হাই বলে দাও। ছোটদা এখন টানছে, টান মারছে।
আর আমাদের হেড মিস্ত্রি তালিয়ে
ও হয়ে গেছে, উঠে গেছে। কি বলছে জানো?
শ্বশুর বাড়িতে দেখাবা ভিডিওটা, যাতে দু চার লাখ দেয়, টাকা কমে যায়।
তো এটা হচ্ছে আমাদের হেড মিস্ত্রি, সেদিন কিন্তু খুব মজা করছিল। আর এটা দেখতে পাচ্ছ ছাদটা যেহেতু বিশাল বড়, তো দেখো কত বড় লাগছে দূর থেকে। আর এখানে লিফট সেট করা হয়েছিল, কারণ যেহেতু ছাদ অনেক বড়, তো যদি লিফট সেট না করতো তাহলে মাথায় করে নিয়ে উঠতে উঠতে সারাদিন লেগে যেত, রাত্রি কটা বাজতো কোনো ঠিক থাকতো না, যার জন্য লিফট সেট করা হয়েছিল। আর যার জন্য কিন্তু ঢালাইটা খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছিলো। দেখো নিচে কিন্তু সেট করা হয়েছে, এইদিকে নিচে এখানে লিফট সেট করা হয়েছে, ওইদিকে আছে বালি পাথর, ওই যে দেখো লেবারগুলো নিয়ে আসছে। আর এইদিকে দেখো এইভাবে কিন্তু ট্রলির মাধ্যমে নিয়ে যাওয়া হচ্ছে মালগুলো, এবং নিয়ে গিয়ে ওইখানে ঢেলে দেবে। তারপর ওইখানে মিস্ত্রিরা আছে, ওরা কিন্তু টোটালটা ভালোভাবে ঠিক করে দেবে। আর এখানে নিচে ফ্যানের জন্য কিন্তু পাইপ ফেলা হচ্ছে। আর এইখানে একটা জিনিস দেখো, আমাদের বাড়ির সামনে এবং বাম দিকে কিন্তু দুটো বাড়ি এখনো কাজ চলছে। আর এইদিকে কিন্তু অলরেডি একটা বাড়ি কমপ্লিট হয়ে গেছে, এই যে সাদা কালারেরটা। এইখানে দেখো কিভাবে ঢালাইয়ের মালগুলোকে লিফটের মাধ্যমে উপরে উঠানো হচ্ছে, সেই ব্যাপার না, কি সুন্দর আস্তে আস্তে উঠে গেল। এবার এইভাবে কিন্তু ওদের ট্রলিতে ঢেলে নেবে। দেখো এইভাবে কিন্তু ঢেলে নিল মালগুলো, কি সুন্দরভাবে কত সহজে কিন্তু কাজগুলো হয়ে যাচ্ছে। আর এটা যদি মাথায় করে ক্যারি করতো তাহলে কিন্তু অনেকটা টাইম লাগতো এবং অনেকটা কিন্তু খাটনি হতো। অ্যাকচুয়ালি এখন যত দিন যাচ্ছে তত টেকনোলজি আপডেট হচ্ছে, যার জন্য কিন্তু কাজ খুবই সহজ হয়ে যাচ্ছে, নাহলে আগে কিন্তু খুবই পরিশ্রম করতে হতো। তো এইভাবে মালগুলো ঢেলে নেওয়ার পরে আবার কিন্তু লিফটটা নিচে নেমে যাবে। দেখো এইভাবে কিন্তু আটকে দিল, আটকে দেওয়ার পরে কিন্তু ও নিজে নিজে কিন্তু নিচে চলে যাবে। এই যে দেখো নিচে কি সুন্দর নিচে চলে গেল। দেখো এখানে কিভাবে ভাইব্রেটরের মাধ্যমে ভাইব্রেট করে মালগুলোকে একদম টাইবিমের মধ্যে ভর্তি করে দিচ্ছে। আর ওইদিকে কিন্তু অলরেডি অনেকটা ঢালাই হয়ে গেছে। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো দেখাবো তোমাদের পরবর্তী ভিডিওতে টোটাল ছাদটা কেমন হয়েছে কমপ্লিট হওয়ার পরে। ওকে, তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে। চলো টাটা।